Hey everyone, আসসালামু আলাইকুম। ভ্লগ ডায়েরি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এখন ভোর ছয়টা বেজে তেতাল্লিশ মিনিট আর আমি ঘুম থেকে উঠেই লেগে পড়লাম কাজে। ভাবছেন এত সকালবেলা কেন এত আয়োজন? ওয়েট ওয়েট, সেটা তো বলবোই, তার আগে একটু ক্লিয়ার করে নেই। এটা হচ্ছে গত শুক্রবার মানে সাতই ফেব্রুয়ারি সকালের ঘটনা। ফ্যামিলি পিকনিকে যাবার কথা অনেকদিন ধরেই চলছিল, কিন্তু কবে যাব সেই দিন তারিখ ঠিক ছিল না। তো হঠাৎ করেই বৃহস্পতিবার সিদ্ধান্ত হলো যে শুক্রবারে আমরা যাব। হুট করে এমন পরিকল্পনা হওয়াতে সবকিছুই খুব তাড়াতাড়ি করে অ্যারেঞ্জ করতে হয়েছে। তো আমরা চেয়েছিলাম সকাল সাতটা নাগাদ বাসা থেকে বের হতে, কারণ আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা ঢাকার বাইরে দূরে কোথাও যাব। আর সকাল সকাল বের হওয়ার কারণ হচ্ছে যাতে ঢাকা শহরের যানজটটাকে ফেস করতে না হয়। কিন্তু ওই যে ঘুম থেকে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাগ্যিস কিছুটা কাজ রাতেই এগিয়ে রেখেছি, কিছুটা না প্রায় অনেকটা কাজই রাতে এগিয়ে রেখেছিলাম। যেমন বিরিয়ানিটা অলমোস্ট রাতেই কমপ্লিট করে রেখেছি, কেননা সকালবেলা উঠে এই বিরিয়ানি রান্না করতে গেলে আমাদের আরও অনেক দেরি হয়ে যেত। যেহেতু সারা দিনের ব্যাপার, তো খাবারটা যাতে নষ্ট হয়ে না যায় সেই জন্যই খুব ভালো করে এখন গরম করে নিয়েছি। আর এত সকালে খাওয়ার যেহেতু অভ্যেস নেই, তাই সকালে নাস্তা হিসেবে চাউমিন করে রেখেছি, ওটাও রাতেই করে রেখেছিলাম। এখন জাস্ট ওভেনে একটু গরম করে নিলাম। এটা তো সকালেই খাবো, তো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তারপরে সব খাবারগুলোকে বক্সে করে নিয়ে সকালবেলা জাস্ট সালাদটা রেডি করলাম, ওটাই ইনকমপ্লিট ছিল। তারপরে এই তো বক্সগুলোকে একটা ব্যাগে ভরে নিয়ে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আর এই যে দেখেন, আমরা চাও কিন্তু বাসা থেকেই বানিয়ে নিয়ে যাচ্ছি, কোনোটাই বাদ রাখিনি। আসলে ফ্যামিলি পিকনিকে যাচ্ছি, সেখানে গিয়ে বাহিরের কেনা খাবার খাবো এটা একদমই ভালো লাগে না। হরহামেশা তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়াই হয়। এখন ফ্যামিলি পিকনিকে যাচ্ছি, বাচ্চারাও সাথে আছে, তো বাসা থেকে রান্না বান্না করে নিয়ে গিয়ে খোলা আকাশের নিচে ঘরের তৈরি খাবার খাওয়ার কিন্তু একটা অন্যরকম ফিলিংস, তাই না? তো সেই ফিলিংসটা আমরা মিস করতে চাইনি। তো সবকিছু গুছিয়ে নিয়ে আমরা কিন্তু বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। তারপর গাড়িতে অনেক হই হুল্লোড় আর মজা করতে করতে দীর্ঘ দুই ঘন্টার পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এই যা, এতক্ষণ ধরে এত বকবক করছি অথচ কোথায় এলাম সেটাই আপনাদেরকে জানানো হয়নি। আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের sonargaon য়ে, আর এখন আমরা দাঁড়িয়ে আছি sonargaon য়ে অবস্থিত বাংলার tazmahal এ। আর টিকিট নিয়ে আমরা ভেতরেও প্রবেশ করে ফেললাম। আর ভেতরে ঢুকতে এরকম একটা স্পেস রয়েছে, যার এক কর্নারে দাঁড়িয়ে সম্রাট শাহজাহান আর তার বিবি মমতাজ আমাদেরকে welcome করছে।
যদিও আমি নিশ্চিত নই এটা আসলেই ওনাদের ছবি কিনা। তো যাই হোক, আমরা হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর কয়েক পা এগোতেই আমাদের চোখের সামনে ভেসে উঠল সেই আমাদের প্রধান আকর্ষণ বাংলার tazmahal. তারপর ভেতরে ঢোকার পরে যখন আমি এই দৃশ্যটা দেখলাম, আমার ভেতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। আসলে ছোট থেকে বিভিন্ন সিনেমায় এই দৃশ্যটা দেখে বড় হয়েছি বা এই tazmahal নিয়ে অনেক গল্প কথা শুনেছি। ফাইনালি সেই tazmahal এর সামনে আমি দাঁড়িয়ে আছি, সেই মানে সেটা ভাবতেই আমার অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। আমি জানি এই tazmahal সেই tazmahal নয় যেটা কিনা আমরা সিনেমায় দেখেছি, কিন্তু সত্যি বলতে আমি কোন tazmahal এ দাঁড়িয়ে আছি, এটা বাংলার নাকি আগ্রার, সেটা আমার কাছে একদমই ম্যাটার করছে না। আমার কাছে এটা ভেবেই ভালো লাগছে যে আমি একটা tazmahal এর সামনে দাঁড়িয়ে আছি। এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, ভিডিওটি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং আপনার ভালো লেগে যায় আর পরবর্তী ভিডিও দেখার আগ্রহ জেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে চাইলে পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। কথা বলতে বলতে আমরা কিন্তু tazmahal থেকে বেরিয়ে এসেছি। আর tazmahal এর বাইরে এরকম অনেকগুলো দোকান আপনারা পেয়ে যাবেন, যেখানে কিনা রয়েছে অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশন, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র প্লাস কসমেটিক্স আইটেম। হাঁটতে হাঁটতে তারপরে আমরা কিন্তু একটা দোকানে ঢুকেই পড়লাম। আর এই দোকানের সব শাড়িগুলো অনেক সুন্দর ছিল, বিশেষ করে জামদানি শাড়িগুলো ভীষণ সুন্দর ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে এখানকার যে জামদানি শাড়িগুলো সেগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি রয়েছে, তবে সব শাড়িগুলোই কোয়ালিটির তুলনায় আমার কাছে দামটা একটু রিজনেবলই মনে হয়েছে। তো আমরা তিনটা জামদানি শাড়ি নিয়ে ওখান থেকে চলে এসেছি রাজমণি পিরামিডে। প্রথমে ভেবেছিলাম এখানে ঢুকবো না, কারণ পিরামিডের ভেতর কেমন না কেমন হয় এটা নিয়ে একটা মানে শঙ্কা ছিল। তারপরে আপু বলল যে না, এখানে শুধু পিরামিড না, আরো অনেক কিছুই আছে দেখার মতো। তো এই বলে আর কি আমরা ঢুকলাম। কিন্তু ঢোকার পরে আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেল। এত সুন্দর একটা এন্ট্রি ওয়ে দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেল। সত্যি বলতে tazmahal এ ঢোকার যে এন্ট্রি ওয়েটা সেটা আমার একদমই ভালো লাগেনি, সেই তুলনায় এটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো তারপরে যখন এই রাস্তাটা দেখলাম, মানে এই হার্ট শেপে একটা ই দিয়ে সাজানোর যে রাস্তাটা, এটা দেখে তো আমার সেই পুরোনো দিনের বাংলা সিনেমার গানের কথা মনে পড়ে গেল, যেখানে কিনা আমরা দেখতাম ছবির নায়ক নায়িকাকে গান গেয়ে নেচে বেড়াতে। তো বিশেষ করে নব্বই দশকের সিনেমার যে গানগুলো আছে সেখানেই মূলত এই এইরকম ভিউ বেশি দেখা যেত। তো সেটা নিয়েই আমি আর আপু কথা বলছিলাম। পরবর্তীতে যখন পুরো পার্কটা ঘুরে দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে না, একটা সময় এখানে সত্যিই বাংলা সিনেমার শুটিং হতো। এরপর আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে আসি। আর এখানে রয়েছে পুরোনো দিনের চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে যে ব্যবহৃত যন্ত্রপাতিগুলো ছিল সেগুলোরই একটা প্রদর্শনী করা হয়েছে এখানে। তো এখানে দেশি এবং ভারতীয় কিছু যন্ত্রপাতি ছিল।
আচ্ছা, এখানে আপনাদেরকে একটা বিষয় একটু জানিয়ে দিচ্ছি। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে এই জায়গাটার নাম পিরামিড কেন, যেখানে কিনা কোনো পিরামিডই দেখা যাচ্ছে না। আসলে এখানে একটা পিরামিড রয়েছে, আর পিরামিডের আন্ডারগ্রাউন্ডে কিছু জিনিসও রয়েছে। আমি সেখানে ঢোকার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু ভেতরের পরিবেশের একটা ঝলক দেখে আমার ভীষণ অস্বস্তি লাগছিল, মানে ওই মমির দৃশ্যগুলো। তো যার কারণে আমি ওখান থেকে বেরিয়ে আসি, আমি আর ভেতরে ঢুকিনি বা পুরোটা দেখিও নি। এর, এর জন্য আপনাদের সাথে সেই বিষয়টা মানে সেই দৃশ্যগুলো শেয়ার করতে পারছি না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রদর্শনী থেকে ঘুরে আমরা চলে এসেছি এখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ তৈরি করে সাজিয়ে রাখা হয়েছে, যেখানে কিনা মঞ্চে ক্ষুদিরামকে ফাঁসির দড়ি পরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর তার হাত দুটো পেছনে বাঁধা, আর চারপাশে অনেকগুলো ইংরেজ অফিসাররা দাঁড়িয়ে আছে। এই দৃশ্যগুলো যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল যেন ওই ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠছিল। তো যাই হোক, তারপরে আমরা ঘোরাঘুরি শেষ করে এখান থেকেও বেরিয়ে এলাম। আর অলরেডি দুপুর তিনটা বেজে গেছে, ক্ষুধাও লেগে গেছে সবার, খেতে হবে। তো খাওয়ার জন্য আমরা একটা উপযুক্ত জায়গা খুঁজছিলাম, আর সেটা পেয়েও গেছি। ওই যে tazmahal দেখা যাচ্ছে, আর এই হচ্ছে রাজমণি পিরামিড। আর এই পিরামিডের একটু সামনে এগিয়ে এখান থেকে একটা মেঠো পথ গিয়েছে গ্রামের দিকে, আর সেই পথ ধরে একটু এগিয়ে আমরা একটা মাঠ পেয়ে যাই। আর মাঠের পাশে বড় গাছপালা থাকার কারণে এখানে রোদও পড়ছিল না। তো এর থেকে সুন্দর জায়গা আর কি হতে পারে। মেঠো পথের পাশে এরকম গাছের ছায়ায় বসে খোলা প্রকৃতি দেখতে দেখতে দুপুরের খাবারটা আমরা খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, পাশে কিন্তু একটা জলাশয়ও ছিল, মানে জায়গাটা খুবই সুন্দর ছিল। তো আমরা সবাই তো বিরিয়ানি খেয়ে নিলাম, আর আমার টুনটুন পাখিটা শুধু সালাদই খেয়েছে আর সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল খাওয়ার জন্য। আসলে বিরিয়ানি তো অনেক ঝাল হয়ে গেছিল, যার কারণে ওকে খাওয়াতে পারিনি। এই তো সবার খাওয়া দাওয়া শেষ করে এখন আবার আমরা এখান থেকে যাব। আর এখানে দাঁড়ানোর পরে এত সুন্দর শীতল হাওয়া লাগছিল গায়ে যে মনে হচ্ছিল যে এখানে যদি একটু ঘুমাতে পারতাম অনেক ভালো লাগতো, এরকম একটা ব্যাপার। তো আমরা ভেবে রেখেছিলাম যে এখানে ঘোরাফেরা শেষ হলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা পানামনগরে যাব, কিন্তু ম্যাপে দেখাচ্ছিল যে ওই রোডে অনেক জ্যাম, যেতে যেতে প্রায় কয়েক ঘন্টা লাগবে। আর এখন তো অলরেডি চারটা বেজে গেছে, যদি যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় তাহলে আমরা ঘুরবই বা কি, আর আবার আমাদের তো ফিরতেও হবে এতটা পথ। এই ভেবে আমরা আর পানামনগরের দিকে রওনা না দিয়ে আমরা রওনা দিলাম সোজা পূর্বাচলে, যে বাকিটা সময় আমরা ওখানেই কাটাবো, তারপর ওখান থেকে বাসায় চলে যাব। এখন বিকাল পাঁচটা বাজে আর আমরা এখন রয়েছি পূর্বাচলের তিনশো ফিট এরিয়াতে। আর এখানের প্রত্যেকটা অলিতে গলিতে বড়ই গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছে এত পরিমাণে বড়ই হয়েছে মাশাআল্লাহ, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর লোভ সামলাতে না পেরে অবশেষে আমরা এখানে গাড়ি থামিয়েই নেমে গেলাম বড়ই খাওয়ার জন্য। কিন্তু আফসোস, এত এত বড়ই চোখের সামনে থাকতেও আমরা কেউ মন ভরে বড়ই খেতে পারিনি, কারণ বড়ইগুলো এখনো কাঁচা। তারপরেও হাতের কাছে পেয়ে একদমই খাবো না সেটা তো হতে পারে না, তাই তো আমরা বেছে বেছে কয়েকটা পাকা বড়ই সবাই কম বেশি খেয়ে নিয়েছিলাম। গত বছর আমরা এখানে এসেছিলাম পিকনিক করতে, আর তখন যেহেতু আরও পরে এসেছিলাম এর জন্য ওই সময় বড়ই পাকা ছিল আর আমরা অনেক বড়ই খেয়েছি, প্লাস বাসায়ও নিয়ে গিয়েছিলাম আচার দেওয়ার জন্য, কিন্তু এবার আর সেটা হলো না। আর এবার যেহেতু মার্চ মাসের রমজান শুরু, এই জন্যে মূলত আমরা এবার ট্যুরটা আগেই করে দিয়েছি, নইলে হয়তো আর কিছুদিন পরেই হতো। যাই হোক, এরপরে আমরা এই ব্রিজের উপরে এসে গাড়িটা থামিয়ে নেমে পড়লাম একটু চারপাশটা দেখার জন্য। আসলে এখানে তো অনেকবার এসেছি, ব্রিজের উপর থেকেও ঘুরে গেছি, কিন্তু কখনো নামা হয়নি মানুষের ভিড়ের কারণে। আজকে যেহেতু ফাঁকা পেয়েছি, তো আজকে তো আর সেই সুযোগটা হাতছাড়া করলে চলবে না। ফাঁকা পেয়েই আমরা গাড়ি থামিয়ে নেমে পড়লাম। আর ওই যে বাসা থেকে চা বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটা খাওয়ার এটাই উপযুক্ত সময়। সূর্যটা অস্ত যাচ্ছে, এইরকম একটা পরিবেশে সূর্যটাকে টাটা বাই বাই বলতে বলতে চাটা খাওয়া, মানে সময়টা এতই ভালো লাগছিল, ইচ্ছা হচ্ছিল যদি এই সময়টাকে এখানেই থামিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো চাটা খেয়ে আমরা আরো কিছুক্ষণ ঘুরে ওখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর যেতে যেতে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।